মাস্টারমাইন্ড লিওনেল স্কালোনি নাকি অভিজ্ঞ কার্লো আনচেলত্তি, দুই দলের দুই হেডমাস্টারের ভেতর কে সেরা? তাদের একজন বুনো ওল হলে আরেকজন বাঘা তেঁতুল। কার্লোর বয়স পঁয়ষট্টি আর স্কালোনির বয়স সাতচল্লিশ। কার্লোর অভিজ্ঞতা আর সফলতা দুটোই আছে। স্কালোনির অভিজ্ঞতা বেশি না হলেও সফলতার ষোলো কলা পূর্ণ হয়েছে। আর্জেন্টিনাকে নিয়ে স্কালোনি ছুটছেন আপন গতিতে, এদিকে কার্লো অল্প সময়ে এলোমেলো ব্রাজিলকে গুছিয়ে নিয়েছেন। মাঠে ভিনি আলভারেজরা খেললেও কলকাঠি নাড়বে তারাই। স্কালোনি আর্জেন্টিনাকে নিয়ে সব ধরনের শিরোপায় জিতে ফেলেছেন। আনচেলত্তির সামনে আছে ব্রাজিলের ঐতিহ্য ফিরিয়ে আনার মিশন। কিন্তু অতীত প্রেক্ষাপট আর বাস্তবতার নিরিখে কে বেশি এগিয়ে? দুই জিনিয়াসের তুলনায় যেতে গেলে কতগুলো বিষয় মিলে যায়। প্রথমে আসে তাদের কোচিং ক্যারিয়ারের অর্জন। এখানে কেউই কারো চাইতে কম নন। জাতীয় দলের কোচিংয়ে আনচেলত্তির যাত্রাটা ব্রাজিলকে দিয়ে শুরু। তাই বিশ্বকাপ কিংবা কোপা আমেরিকার মতো ট্রফি জেতার সুযোগ তার হয়নি। কিন্তু তার চোখ যে ট্রফিতে আছে তা উঠতে থাকা ব্রাজিলকে দেখলে সহজেই বোঝা যায়। ক্লাব ক্যারিয়ারে কার্লো সব ধরনের শিরোপায় জিতেছেন। ত্রিশ বছরের কোচিং ক্যারিয়ারে ইউরোপের বেশ কয়েকটি অভিজাত ক্লাবে কোচিং করিয়েছেন আনচেলত্তি। স্পেনের রিয়াল মাদ্রিদ, জার্মানিতে বায়ার্ন মিউনিখ, ইংল্যান্ডে চেলসি এবং ফ্রান্সে পিএসজির হয়ে লিগ শিরোপা জিতেছেন তিনি। একমাত্র কোচ হিসেবে জিতেছেন মোট পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা। বিশেষ করে রিয়াল মাদ্রিদে তার সময়টা কেটেছে দুর্দান্ত। রিয়ালে দুই মেয়াদে দু থেকে পনেরো এবং দু থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কোচের দায়িত্ব পালন করেছেন আনচেলত্তি। এই সময় তিনটি চ্যাম্পিয়ন্স লিগ, দুটি লা লিগা, কোপা দেল রে ও স্প্যানিশ সুপার কাপ, তিনটি উয়েফা সুপার কাপ, দুটি ক্লাব বিশ্বকাপ এবং ইন্টারকন্টিনেন্টাল কাপ জিতেছেন তিনি। এদিকে লিওনেল স্কালোনির কোচিং ক্যারিয়ারটা জাতীয় দল নির্ভর। অল্প সময়ে তিনি আর্জেন্টিনাকে অপ্রতিরোধ্য দলে পরিণত করেছেন। সময়টা দু আর্জেন্টিনা তখন বিধ্বস্ত একটা দল। জাতীয় দলের হয়ে মেসির ক্যারিয়ারে একটা ট্রফির আক্ষেপ। এক নিমিষেই স্কালোনি সব বদলে দিলেন। দু হাজার একুশ সালে ব্রাজিলকে হারিয়ে দলকে কোপার শিরোপা জেতালেন। এরপর দু হাজার বাইশ সালে ফিনালিসিমা, দু হাজার বাইশ সালের ফিফা বিশ্বকাপ এবং দু হাজার চব্বিশ সালে পুনরায় কোপার শিরোপা। কোচ হিসেবে স্কালোনি যেন সর্বেসর্বা। অর্জনে পার্থক্য থাকলেও আনচেলত্তি ও স্কালোনির ফুটবল দর্শনে খুব বেশি পার্থক্য নেই। দুজনই শান্ত স্বভাবের কোচ।